এতদিন শুধু দেখছি ফোনে অনলাইনে, হ্যাঁ বড়লোককে খাওন যারে কয়, হ্যাঁ জীবনে চোখেও দেখি না, খাইয়াও দেখি না। হ্যাঁ অত কিছু বাদ দিয়ে এখন আসল কথা আওয়াজ এক বলছেন। মুই আজকে বাটার আর ব্রেড যেটারে বলেন আমরা বড় লোককে খাওন, সেটাই আমি ট্রায়াল দেখাবো বুঝছেন। সেটা তো না দেখলে বুঝতেই পারবেন না। আমি অনেক দিন আশা করতে করতে মুই আর মোর হাজব্যান্ড জি, হ্যাঁ অনেক আশা তপস্যা কইরা হেইয়ার পরে যা করছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এখানে বাটার মিল্ক অনলাইন থেকে মোর হাজব্যান্ড এটারে অর্ডার হচ্ছে সাতশো টাকা। হ্যাঁ গসাইতেছে বলছেন সাতশো টাকা দিয়া মাছ গোস্ত ডিম কত কিছু জানা যাইতে, হ্যাঁ মুরগাও একটা আনা মানা যাইতে কোনো ব্যাপার হইতে না। কিন্তু হ্যাঁ আনছে কি, হ্যাঁ বাটার আনছে, হ্যাঁ বাটার দিয়ে হ করে কি, হ্যাঁ কিছু তো কই না। মুই তো কইছি যে রুটির মধ্যে দিয়ে ওই যে রুটি বানায় না তাওয়ার মধ্যে হেরি বানাইয়া হেয়ার পরে হ্যাঁ ডালদার মতো বাজমু। হ্যাঁ কইতে আছে না, হ্যাঁ কাডা রুটি আছে না, ব্রেড কয় যারে, হেয়ার মধ্যে দিয়া মাখাইয়া মাখাইয়া খাইতে হয়। হ্যাঁ তো বাপের জন্মে কখনো দেখি নাই, শুধু ফোনেই দেখেছি, কিন্তু আজকে সামনে বাস্তবে যেটাকে বলে ডেমো হইয়া গেছে। তো ডেমো ডেমো যাই হোক, কন্টেক্স মিল্ক যেটারে বলে, চার দোকানদাররা চা বানায় বুঝছেন, সেই চা বানাই না হেইয়া লইয়াইছে বাড়া পাগলের রোমা কি কমো। হ্যাঁ না দেখলে বুঝবেন না, হ্যাঁ জন্মের পাগলের পাগল, এক্সের পাগল। তো মনে আছে ছোটবেলায় এই যখন মনে না মোর নানু বক কিনা দেতে, তখন মুই এই ডালার সময় যে লাগিয়ে থাকতে হেইয়ারে আড্ডা লইয়া এক সাড়ন মারতাম। কিন্তু এখন তো সাড়ন মারা যাইবে না, যেহেতু বড় হইয়া গেছি, মুইও এখন দুগ্গ পোলার মা হইয়া গেছি, মুই অনেকটা বড় হইয়া গেছি। হেইয়ার জন্য নিয়ে ভদ্র স্বরূপ আবার লিখে দিলাম। তো দুইটার একসাথে মিক্সার হইলে হেইয়ার পরে এইটা ঢাকনা হিসাবে ব্যবহার করব। তো ডেমো দেখাইতে যায় রুটি দিয়ে পড়ে দিতে চায়, তো চামচটা ধুইয়া হেইয়ার পর ঢাকনা হিসেবে পরে রুটিটার উপরে দিব। হেইয়ার পরে রুটিটার উপরে দিলাম জাতা। হ্যাঁ জাতা দিলে তো আচ্ছা চুপ, যখন কাজ হইবে না বুঝছেন। হ্যাঁ কি বলবো, এত বেশি মজা হয়েছিল মোর স্বামীর কাছে, কিন্তু মোর কাছে ভালো লাগে নাই। মোর ছেলেরাও বেশি খায় নাই, তার কাছেও ভালো ঠেকে নাই। তো হেয়ার পরে মুই চারটা দিয়ে বানাবো স্যান্ডউইচ যাকে বলে। তো স্যান্ডউইচ বানাইতে গেলে বুঝছেন, হ্যাঁ চারটা তো লাগবেই, কিন্তু আমেরা বলবেন কি, চুপ করো, আমেরা বলবেন কি যে মুই চাবা মারতে আছি, নাই দেখেন তিনটাই, এক দুই তিন, তিনটাই কিন্তু দেখাইতেছে, চুপ কর। হেয়ার পরে যখনই মোর পোলা ছোটরা জন্মের রাইজের জাউরা জাউরা হইছে, হ্যাঁ যখনই মুই এক ভিডিওটা চালু করবো তখনই পাশ থেকে পনেরো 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 হরতেই থাকবে। একবার এক করে থাপ্পড় মারে হেয়ার পরে দোগ করে থাপ্পড় মারি, কি কমু। এদিকে দেখেন ওই বানাইতে বানাইতে কইতে আসছি কি যে বাইরে থাকলে হ্যাঁ কেমন ডেলডেলা হইয়া যায়। হেয়ার পিনে কইছি ফ্রিজে রাখিয়া দিই, তো ফ্রিজে রাখলাম ভালো কথা। এদিকে দেখি মোর বড় পোলা ঘুমের তো উঠতে গেছে, উঠতে হে টুকুর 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 করে হাঁটতে হাঁটতে কমে জানি চলে গেল। তো সেইটা তো দেখার দরকার নেই, নাইলে কবে কোলে লাও। হ্যাঁ মোর হাজবেন্ড কইতে আছি চাইটা যেহেতু বানাইয়া লাইছি দিয়া টুকুর টুকুর। এখন দেখি বৃষ্টি নাইমা ওড়ান মোড়ান সব মাইকে গেছে। তো সবাই মোর।